বাংলাদেশকে বাস্তবতা দেখালো জোড়াতালির দল আমেরিকা। ব্যাটিংয়ে সেই মুরগি খুঁজি তিতি তিথির গল্প, মুস্তাফিজের রদবদল। বাংলাদেশের সামর্থ্যের রিয়েলিটি চেক, প্রবল ঝড় বৃষ্টির মুখে বাংলাদেশকে স্বাগত জানিয়েছিল যুক্তরাষ্ট্র। শঙ্কা ছিল সিরিজে আয়োজন নিয়েও, তবে সেই শঙ্কা উড়িয়ে নির্ধারিত দিনের মাঠে গড়ায় প্রথম টি-20। প্রকৃতির ঝড় থামল, লিটন শান্তদের বিবর্ণ পারফরমেন্সে লজ্জার হারে সমালোচনার ঝড় উঠেছে দেশের ক্রিকেটে। বাংলাদেশের টেস্ট পূর্ব যুগে আইসিসির ট্রফিতে দুই দলের সাক্ষাৎ হলো। আন্তর্জাতিক ক্রিকেটে গতকালই প্রথমবার মুখোমুখি হয় তারা। প্রথম দেখাতে ঐতিহাসিক জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। টি-20 র্যাঙ্কিংয়ে 10 ধাপ এগিয়ে থাকা বাংলাদেশকে 5 উইকেটে হারিয়ে আইসিসির সহযোগী সদস্য এই দেশটি। যুক্তরাষ্ট্রে ক্রিকেটের চর্চা শুরুটা বহু আগে হলেও কখনোই ক্রিকেট খেলুড়ে দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারেনি। অভিবাসীর হাত ধরে মার্কিন মুল্লুকে ক্রিকেটের যে নবযাত্রা, আরও খুব একটা প্রসার ঘটেনি। ক্রিকেটকে বিশ্বায়নের অংশ হিসেবে এবার ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সহ আয়োজক হিসেবে টি-20 বিশ্বকাপে আয়োজন করতে যাচ্ছে আমেরিকা। যে কারণে বিশ্বকাপের আগে কন্ডিশনের খোঁজে মানিয়ে নিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে 3 ম্যাচের সিরিজ খেলছে বাংলাদেশ। সিরিজের প্রথম ম্যাচে ব্যাটিং ভরাডুবির 5 উইকেটে হারের পর বিশ্বকাপের আগ মুহূর্তে টাইগারদের সামর্থ্য নিয়ে পুরনো প্রশ্নটা আরও জোরালো হচ্ছে। সেই মুরগি খুঁজি তিতি তিতির গল্প, ব্যাটসম্যানরা 160-170 রান করবেন আর বোলাররা সেই পুঁজি দিয়ে ম্যাচ জেতাবেন। বাংলাদেশ দলের টি-20 জয়ের ফর্মুলা অনেকটাই এমনই। তবে যুক্তরাষ্ট্রের মতো প্রতিপক্ষের বিপক্ষে এমন ফর্মুলা বড় ধাক্কা খেয়েছে। টপ অর্ডারের লিটন শান্ত সৌম্যদের ব্যর্থতার পর হৃদয়ের ফিফটিতে টেনে টুনে 153 রানের পুঁজি গড়েছিল বাংলাদেশ, যা ডিফেন্ড করতে পারেনি মুস্তাফিজ সাকিবরা। 3 বল বাকি থাকতেই টার্গেট পেরিয়ে যায় স্বাগতিকরা।